চব্বিশ ঘন্টা বৃষ্টির কারণে সারা দেশে এবং ভোলা, বরিশাল হচ্ছে এদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গা জায়গা যেসব জায়গাগুলো নিচে, যেমন সিলেট আছে, হবিগঞ্জ আছে, নেত্রকোনা আছে, আমাদের উত্তরবঙ্গে যেমন আছে নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, জামালপুর, এদিকে যেসব নিচু অঞ্চল সেগুলো কিন্তু এই বৃষ্টির ভারী বর্ষণে কিন্তু তলিয়ে যাচ্ছে এবং হাজার হাজার মানুষ কিন্তু ঘর ছাড়া। যেমন নদী বন্দরগুলোতে কিন্তু এই ফেরিগুলো কিন্তু আটকে গেছে না, হ্যাঁ, স্টিমার, লঞ্চ, জাহাজ আটকে গেছে। দেখেন কত সুন্দর উপস্থাপনা করতেছে না, খবরগুলো তো ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে, সারা দেশে। দেশের কি প্রচার আর ছড়া লাগবে কি, এটা তো আমরা তো বুঝতে পারতেছি যে সারা বাংলাদেশে কি একটা অবস্থা।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, কি হইল?
এরকম বৃষ্টির কারণে কিন্তু শুধু বন্যা হচ্ছে আর হচ্ছেই।
কি করো না
হ্যাঁ, ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর।
তো কোনো ছবি যাচ্ছে।
এখন ঘূর্ণিঝড় হয়েছে এখানে, অতি বৃষ্টি, ভারী বৃষ্টির কারণে কিন্তু গ্রাম অঞ্চল তলিয়ে গেছে। আহারে আহারে আহারে, মানুষের কত দুর্ভিক্ষ, ঘর বাড়ি ছেড়ে রাস্তায় নেমে চলে আসছে। হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক, তৌফিক দান করুক। কেউ কেউ মাছ মারতেছে, জেলেরা তো খুশি, জেলেরা তো বৃষ্টির পানি পাতে নিত্য নতুন রং বেরং মাছ মারবে, নিয়ে জেলেরা কিন্তু এই জন্য খুশি। কিন্তু অনেকে যে যারা আমাদের যেমন যমুনা, যমুনার চরে যেসব বাড়িঘরগুলো আছে, ওনারা কিন্তু অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে বসবাস করেন। যেমন এই বৃষ্টিতে যেমন আমরা ঘরের ভিতর আছি, ওনারা কিন্তু এর বাহিরেই বসে আছে। ঘর বাড়িতে হাত দেখছেন ফেরির অবস্থা, ফেরি কিন্তু নৌবন্দরের ফেরিগুলো কিন্তু বন্ধ করে আটকা রাখছে। কঠিন অবস্থা। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, কঠিন কঠিনতম কঠিন বিপদ থেকে রক্ষা করুক। সবাই ছোট ছোট বাচ্চা, শিশু বাচ্চারা সবাই জানি ই করতে পারে, হেফাজত থাকে, সেই দোয়াই করি। দোয়া ছাড়া আমাদের আর কোনো কিছু করার নাই। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করব, সুস্থ রাখবে।
কিছু বাবু কোথায় বলে নাই।
দেখুন, সাথে থাকুন আমাদের পাশে। ইনশাআল্লাহ এরকম নিত্য নতুন ভিডিও আরও সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর জন্য ব্যবস্থা করার চেষ্টা করব। অবশ্যই পাশে থাকবেন, আপনাদের পাশে থাকা অত্যন্ত অত্যন্ত জরুরি। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমাদের সব এই ব্লগগুলো দেখবে কারা? ধন্যবাদ সবাইকে, দেখুন, আমাদের পাশে থাকুন।